আল্লাহ বলেছেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। মুমিনদের উপর, মুমিনদের উচিত একজনের উপর তাওয়াক্কুল করা, তিনি কে? শুনেন, মুসা নবী আর তার উম্মতকে যখন ফেরাউন অতিমাত্রায় জুলুম আরম্ভ করলো, আল্লাহ মুসা নবীকে বললেন, মুসা তোমার উম্মত নিয়ে তুমি মিশর ছেড়ে চলে যাও। তিনি তার উম্মত নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছেন। ফেরাউনের কানে খবর গিয়েছে, ফেরাউনও তার দলবল নিয়ে পেছন ধাওয়া করেছে। মুসা নবী তার উম্মত নিয়ে যখন সাগরের সামনে চলে গেলেন, লোহিত সাগর, উম্মত বলল, সামনে গেলেও মরবো, পিছনে গেলেও মরবো। মুসা নবী বললেন, না, আমাদেরকে বাঁচাবেন কি? সাগরের মাঝখান দিয়ে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন। মুসা নবী উম্মত নিয়ে পার হয়ে গেলেন। ওইদিকে ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরের মাঝামাঝি চলে গেল, ফেরাউন তার দলবলকে পানিতে নাকানি চুবানি খাওয়ায়া দুনিয়া থেকে যিনি বিদায় করে দিলেন তিনি কি? এবারে মুসা নবী উম্মত নিয়ে পার হয়ে গেলেন। এর পরের ঘটনাটা অনেকে জানেন না, ওই পরের ঘটনাটাই শোনাচ্ছি। মুসা নবী তার উম্মত নিয়ে সাগরের এই পারে চলে আসলেন। কোথায় যাবেন? তাদের কোনো ঘর বাড়ি নাই, ঠিকানা নাই, কিচ্ছু নাই। আল্লাহ মুসা নবীকে বললেন, ও নবী মুসা, তুমি তোমার উম্মত নিয়ে চলে যাও, ওই ফিলিস্তিনে মসজিদে আকসার আশেপাশের এলাকাটা দখল করে রেখেছে আমালেকা জালিম সম্প্রদায়। এখন যেমন ইসরায়েল, আমেরিকা, এরা যেমন পরাশক্তি, অস্ত্রশস্ত্র বেশি, সৈন্য বেশি, প্রযুক্তি তাদের ভালো, ওই সময় মুসা নবীর সময়ে দুনিয়াতে নাম্বার ওয়ান পরাশক্তি ছিল আমালেকা সম্প্রদায়। সামরিক শক্তিতে তারা ছিল শক্তিশালী। মুসা নবীকে আল্লাহ বললেন, যাও আমালেকাদের বিরুদ্ধে জিহাদ করো, মসজিদে আকসা পুনরুদ্ধার করো। মুসা নবী বললেন, আল্লাহ, how is it possible, এটা কিভাবে সম্ভব? আমার এই উম্মতগুলো গরিব, ঠিক মতো খাইতে পারে না, খাবার দাবারই নাই, অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, দুনিয়ার সুপার পাওয়ার আমালিকার সাথে কিভাবে আমরা গিয়ে জিহাদ করব? আল্লাহ বলেন, মুসা তুমি কেন ভয় পাও? বিজয় তো আমালিকাকে দিব না, ফেরেশতা পাঠাইয়া তোমার উম্মতকে আমি বিজয় দিব। শুনেন ঘটনাটা কোরআন থেকে শোনাই। সূরা মাইদার একুশ নম্বর আয়াত। মুসা নবী আল্লাহর কাছ থেকে এই আদেশ পাওয়ার পর তার উম্মতকে ডেকে বললেন, উম্মত শোনো। তিনি তার উম্মতকে বললেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা নবী বললেন, হে আমার উম্মত, হে আমার সম্প্রদায় শোনো, তোমরা এই পবিত্র ভূমিতে প্রবেশ করো, আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যার বিজয় আল্লাহ তোমাদেরকে লিখে দিয়েছেন।
সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলিয়েন। আগেই বলে দিলেন বিজয়ের সুসংবাদ যেন ভয় না পায়। বললেন সুসংবাদ নাও, ওই মসজিদে আকসার তার আশপাশের এলাকার বিজয় আল্লাহ তোমাদেরকে দিবেন। চলো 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 জিহাদে চলো। তখন তার উম্মত বলেছিল, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিনা ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলেছিল, মুসা শোনো, এদের এত শক্তি, অস্ত্র শস্ত্র, সৈন্যরা অত্যন্ত প্রশিক্ষিত, তাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। আল্লাহ যদি এদেরকে নিজেই বের করে দেন, তারপরে খালি মাঠে আমরা গিয়া গোল দিব। অর্থাৎ আমরা জিহাদ ছাড়াই ফিলিস্তিনের ভূমি চাই, জিহাদ ছাড়াই মসজিদে আকসা চাই, কিন্তু জিহাদ ছাড়া কোনো অর্জন আসে? আল্লাহর তরফ থেকে আদেশ এসেছে জিহাদ করো, কিন্তু দুইজন মুসা নবীর উম্মতে থাকা দুইজন তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরগণ লিখেছেন, এদের মধ্যে একজন ছিলেন ইউশা বিন নুন, আরেকজন ছিলেন কালবি। এই দুইজন তখন উম্মতের এই দুরাবস্থা দেখে জবাব দিয়েছেন, আল্লাহ তাদের কথা কোরআনে উঠায় দিয়েছেন। قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم غالبون। দুইজন বান্দা যাদের ভেতরে আল্লাহর ভয় ছিল, তারা বলেছিলেন এমন কথা বলো না, আল্লাহ যেহেতু ওয়াদা দিয়েছেন, সুতরাং বিজয় যিনি দান করবেন তিনি কে? মুসা নবীর উম্মত বলল, না, আল্লাহ বিজয় কনফার্ম করেছেন, তাও আমাদের ভয়, যদি আমরা মায়ের খাই। তারা তখন মুসা নবীকে জবাব দিয়েছিল, তারা বলেছিল ক্বালা ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তারা বলল, মুসা, এরা থাকাকালীন আমরা যাব না, এদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না, কি শক্তি, এত অস্ত্র, এত ক্ষেপণাস্ত্র, আমরা যাব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, তোমার আল্লাহ যেহেতু বলেছেন তুমি আর তোমার আল্লাহ যাও, দুইজনে গিয়ে যুদ্ধ করো, আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখি। নাউযু বিল্লাহি মিন আমাদের অবস্থাও যেন আজ মুসা নবীর উম্মতের মতোই হয়েছে। ফিলিস্তিনিরা তোমরা জিহাদ করো, আর আমরা মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধান আর মুসলিম বিশ্বের মুসলমানরা আমরা তাকায় তাকায় দেখি, আর মাঝে মাঝে একটু বিবৃতি আর ফেসবুকে লেখালেখি করি, ঠিক কি না? পরিণতি কি হয়েছে শোনেন। এরা বলেছে, মুসা তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা পারবো না। গজব এসেছে কার তরফ থেকে? কষ্ট হচ্ছে আপনাদের? গজব এসেছে কার তরফ থেকে? কি গজব দেওয়া হলো শোনেন। আল্লাহ বললেন, ও মুসা শোনো শোনো, তোমার উম্মত তো জিহাদ করার আদেশ অমান্য করলো, তাদের জন্য আমার তরফ থেকে শাস্তি হলো ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাউনা সানা আরবাঈনা সানাতান ইয়াতীহুনা ফিল আরদ ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ বললেন, মুসা তোমার এই জিহাদে না যাওয়া উম্মতের জন্য চল্লিশ বছরের জেল দিলাম। কত বছরের জেল? এখন এটা কি আমাদের দেশের কারাগারের মতো? শোনেন, তিহ প্রান্তরে চল্লিশ বছর তাদেরকে বন্দি করে দেওয়া হলো। কিরকম? উদ্বাস্তুর মতো তারা চলাফেরা করতো। শোনেন যুবক ভাইয়েরা, শাস্তি কেমন দেওয়া হলো? এরা ভোরবেলা ফজরের সময় সকালবেলা হাঁটা আরম্ভ করতো মিশরের দিকে। কোন দিকে? মানে তাদের বাড়ির দিকে। তারা ফিলিস্তিনে যাবে না, তারা বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করবে না, জিহাদ করবে না, উল্টা যাচ্ছে কোন দিকে? বাড়ির দিকে। কোন দিকে? মজা বোঝাই দিয়েছেন আল্লাহ। সকালবেলা হাঁটা আরম্ভ করে মিশরের দিকে, সন্ধ্যাবেলায় দেখে যেখান থেকে সকালে হাঁটা আরম্ভ করছে ওইখানে আবার আসছে, ঘুরে ফিরে ওইখানে আবার। কত বছর? কত বছর? এরা বুঝলো আমরা আর মিশরেও যাইতে পারবো না, অন্য কোথাও যাইতে পারবো, কারণ এই গজব ফিক্সড হয়ে গেছে কার তরফ থেকে? এরা তওবা করলো। যতই পাপ করুক না কেন বান্দা, তওবা করলে মাফ করে দেন কে? হ্যাঁ, অপরাধ করলে এলাকাবাসী সবাই মিলে শাস্তি দেয়। মানুষ অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধী খুঁজেন তাকে মাফ করার জন্য। সুবহানাল্লাহ। কত পাপ করেছেন যুবক ভাইরা, তওবা করে ফেলুন, মাফ করে দিবেন কে? এরা তওবা করলো। আল্লাহ বললেন তওবা কবুল করব ঠিক আছে, কিন্তু জিহাদ থেকে নাজাত নাই, জিহাদ করতেই হবে। মুসলমান জিহাদ করবে। অনেকে আবার প্রশাসন কিংবা মিডিয়ার ভাইয়েরা থাকলে উল্টাপাল্টা বুঝবেন না। জিহাদ একটি পবিত্র শব্দ। জিহাদ নামাজ রোজার মতোই পবিত্র শব্দ। জিহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়। জিহাদ এসেছে সন্ত্রাসকে নির্মূল করে দেওয়ার জন্য। জিহাদ আর সন্ত্রাস এক জিনিস।
নয়। আল্লাহ বললেন মাফ করব ঠিক আছে, কিন্তু জিহাদ করাই লাগবে।
করাই
ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে, ঘটনা কি শুনতেছেন আপনারা?
আলাইহিস সালামের
ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে এবার তারা গেল ফিলিস্তিন পুনরুদ্ধার করবে।
আলাইহিস সালামের তারা গেল ফিলিস্তিন কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে যুদ্ধ? আমালেকা। কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে?
শক্তি তখন ওই জামানায় তাদের কম না বেশি?
কম না বেশি?
সবচাইতে বদরে মুসলমানদের শক্তি ছিল কম না বেশি?
সবচাইতে বদরে মুসলমানদের কম না বেশি?
কথা কন না কেন? সংখ্যা কত? তিনশো।
তিনশো।
কাফির কত?
কাফির কত?
কাফিররা পারছে?
কাফিররা পারছে?
কাফিরদের অস্ত্র বেশি না কম?
বেশি না কম?
প্রশিক্ষিত সৈন্য কম না বেশি?
কম না বেশি?
মুসলমানের কিচ্ছু নাই, তিনশো তেরো জন, অনেকের পায়ে স্যান্ডেলও নাই, কাপড় চোপড়ও ঠিকঠাক নাই, জর্না একেবারে জরাজীর্ণ অবস্থা, দুর্বল, অস্ত্রশস্ত্রও নাই।
তিনশো তেরো জন স্যান্ডেলও নাই, দুর্বল।
কিন্তু আল্লাহ বলেছেন যাও নবী, ফেরেশতা পাঠাইয়া কাফেরদের উপর বিজয় দিব। সুবহানাল্লাহ। এজন্য বলেছি পৃথিবীতে মুসলমানের বিজয় এসেছে অস্ত্র দিয়ে নয়, ঈমান আর আল্লাহর সাহায্য দিয়ে, ঠিক কিনা?
বলেছি পৃথিবীতে দিয়ে আল্লাহর সাহায্য
ইউশা বিন নুন গেলেন, যুদ্ধ আরম্ভ করলেন।
নুন গেলেন, আরম্ভ করলেন।
যুদ্ধ করতে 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 বিজয়ের দ্বার প্রান্তে মুসলমানরা চলে আসছে।
বিজয়ের দ্বার প্রান্তে
সুবহানাল্লাহ পড়েন। আমালেকেরা অবাক, কি ব্যাপার, এদের অস্ত্রশস্ত্র নাই, তাও আমরা পরাজিত হয়ে যাচ্ছি কেন?
কি ব্যাপার, নাই,
তারা তাকায় দেখলো যুদ্ধের ময়দানে শুধুমাত্র মুসা নবীর উম্মতরাই না, ঝাঁকে ঝাঁকে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন বলে ফেরেশতাদের সাথে তারা কুলাতে পারছে না।
ময়দানে তাই না
আপনাদের কি মনে হয় আফগানিস্তানে, আফগানিস্তান থেকে যে ব্রিটিশরা পালিয়ে গিয়েছে, এমনি এমনি পালায় যায় নাই, অনেক অস্ত্রশস্ত্র ছিল আফগানিদের কাছে, তো পায়ে অনেকের স্যান্ডেলও ছিল না, স্যান্ডেলও ছিল না।
আফগানিস্তানে থেকে পালিয়ে গিয়েছে, কাছে তো স্যান্ডেলও ছিল,
ইমান নিয়ে দেশের জন্য, দিনের জন্য লড়াই করেছে, ব্রিটিশরা পর্যন্ত তাদের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
লড়াই করেছে। ব্রিটিশরা তাদের দেশ পালিয়ে যেতে বাধ্য
ফিলিস্তিনিরা দেখায় দিয়েছে, আগে তারা পাথর নিক্ষেপ করে প্রতিহত করত, এখন যুগের পর যুগ ধরে মার খেতে খেতে এমন অস্ত্র বানিয়েছে, ইসরায়েলিরা তাদের প্রোটেকশনের জন্য আয়রন ডোম বানিয়েছে, আয়রন ডোম দিয়েও রক্ষা হয় নাই।
দিয়েছে।
ফিলিস্তিনিরা ইসরায়েলিদের উপর হামলা চালিয়ে দেখায় দিয়েছে মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, ইউশা বিন নুন আলাইহিস সালাম গেলেন, মনে আছে তো ঘটনা?
সালাম গেলেন, মনে আছে তো ঘটনা?
যুদ্ধ করতে করতে বিজয়ের দ্বার প্রান্তে, কিন্তু দিনটা ছিল জুমার দিন।
বিজয়ের তার প্রান্তে দিনটা ছিল জুমার দিন।
কোন দিন?
কোন দিন?
জোরে বলেন কোন দিন? আসরের ওয়াক্ত হয়ে যাচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেলেই ওইটা কোন রাত, কোন দিন শুরু হবে?
হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেলেই দিন শুরু হবে কোন দিন?
শনিবার। কোন দিন? সেই সময়ে শনিবার ছিল পবিত্র দিন, এজন্য সন্ধ্যা হয়ে গেলে শনিবার থেকে যুদ্ধ বিগ্রহ সব কি হয়ে যায়।
শনিবার ছিল পবিত্র দিন। শনিবার থেকে কি হয়ে যায়?
এখন তো ইউশা বিন নুন আলাইহিস সালাম, এটা বুখারী শরীফের হাদিস শুনেন, ইউশা বিন নুন আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, যুদ্ধের বিজয় প্রান্তে চলে আসলাম, এখন যুদ্ধটা যদি স্থগিত হয়, আরো একদিন পরে যুদ্ধ শুরু হয়, এরা যদি আবার পাল্টা হামলা চালায়।
শরীফের হাদিস শুনেন, অবাক হয়ে গেলেন, হামলা চালায়
হাত তুললেন কার কাছে?
পৃথিবীতে একজন মানুষের দোয়া কবুল করে পৃথিবীতে একবার সূর্যকে থামিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কইতে মন চায় না? পৃথিবীতে একবার আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন।
থামিয়ে দিয়েছে।
ইউশা বিন নুন দোয়া করেছেন, আল্লাহ তোমার ঘরকে কাফিরদের থেকে পুনরুদ্ধার করতে আমরা জিহাদের উদ্দেশ্যে এসেছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা তোমার গোলাম, সূর্য তোমার গোলাম, সুতরাং সূর্যকে আদেশ করো সূর্য যেন থেমে যায়, সূর্য যেন থেমে যায়, আমরা যেন মসজিদে আকসাকে পুনরুদ্ধার করতে পারি।
উদ্দেশ্যে এসেছি, হয়ে যাচ্ছে তোমার গোলাম, তোমার গোলাম, আদেশ করো থেমে যায়,
মুজাহিদদের এই তামান্না আল্লাহ কবুল করেছেন, সূর্যকে আল্লাহ থামিয়ে দিয়েছেন। সন্ধ্যা হওয়ার আগেই মুসলমানরা মসজিদে আকসা পুনরুদ্ধার করেছে। আল্লাহু আকবার। তাহলে সিরাজগঞ্জবাসী বলেন দেখি, মসজিদে আকসা আগের যুগেও পুনরুদ্ধার হয়েছে অস্ত্র দিয়ে না ঈমান দিয়ে?
তাহলে সিরাজগঞ্জবাসী।
আর কার সাহায্য দিয়ে? আল্লাহর কসম করে বলছি, ফিলিস্তিনে এখন যে জুলুম চলছে, নির্যাতন চলছে, এবং মসজিদে আকসাকে ইসরায়েলি ইহুদিরা যে দখল করে রেখেছে, তামাম দুনিয়ায় আমাদের সংখ্যা প্রায় দুইশো কোটি। তামাম দুনিয়ার দুইশো কোটি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যদি একবার শুধু এদের বিরুদ্ধে কথা বলা আরম্ভ করে, আমার তো মনে হয় জিহাদ লাগবে না। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে ভূমধ্যসাগরে ইহুদিরা ভেসে যাবে। কিন্তু আজ দুঃখ লাগে, আফসোস লাগে, কাফির কাফির ভাই ভাই হয়ে গেছে, কিন্তু মুসলমানরা একজোট হতে পারছে। কাফির কাফির কেমনে ভাই ভাই হয়েছে? ইসরায়েলের ইহুদিদের পক্ষ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, রণতরী পাঠিয়েছে, সাহায্য করছে। ফ্রান্সের প্রেসিডেন্ট আরেক খবিশ, আরেক শয়তান ইমানুয়েল ম্যাক্রো তাদের পক্ষ নিয়েছে। কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো ইসরায়েলিদের পক্ষ নিয়েছে। আরেক বেটা তার নিজের পায়ের তলায় জুতা, তার নিজের পায়ের তলায় মাটি নাই। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি পুতিন বাবাজির গুতা খাইছে ভালো মতো, তার নিজের পায়ের তলায় মাটি নাই, সে বলেছে আমরা ইহুদিদের সাথে আছি। এই যে কাফির কাফির, জোরে বলতে হবে, কাফির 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 কাফির। আমাদের দেশের এক শায়েখ দেখলাম তিন চার দিন আগে আকিদা নিয়ে কথা বলতেছে। কি নিয়ে? আকিদা নিয়ে, সালাউদ্দিন আইয়ুবীর আকিদা নিয়ে। সালাউদ্দিন আইয়ুবীকে চিনেন আপনারা? সুলতান সালাউদ্দিন আইয়ুবী মসজিদে আকসাকে ক্রুসেডারদের থেকে তিনি পুনরুদ্ধার করেছেন। সুবহানাল্লাহ। তার আকীদা নিয়ে কথা বলছেন, ফিলিস্তিনিদের আকীদা নিয়ে কথা বলছেন। ওই যে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন, কি জানি, বিবি তালাকের ফতোয়া খুঁজি না, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি, ফেকার কিতাব। আমাদের অবস্থা হয়েছে এমন, আমরা এখন চক্ষু বন্ধ করে অনেকে হুত হুত জিকির করছি, কেউ বা আবার আকীদার ক্লাস করাচ্ছি, আকীদা বুঝাচ্ছি, আর অন্যদিকে মুসলমানদের উপরে কারবালা চলছে। কিসের জিকির আর কিসের আকীদার বিতর্ক করেন? মুসলমানদের পক্ষে এখন দাঁড়িয়ে যাওয়া লাগবে, ঠিক কি না? কিসের জিকির আর ফিকির এখন? এখন জিকির ফিকিরের টাইম নাই। তামাম দুনিয়ার মুসলমানদেরকে কাফেরদের বিরুদ্ধে এক হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কি না? প্রিয় সিরাজগঞ্জবাসী, প্রিয় সিরাজগঞ্জবাসী শোনেন, কি জানে বলছিলাম, কোন জায়গায় ছিলাম জানি আমরা? সূর্য থেমে গেল, আল্লাহ বিজয় দিয়ে দিলেন। ও কাফির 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 কাফির। আমরা কি করেছি মুসলমানরা? কেউ বা আবার নিজের দেশের জনগণের কথাবার্তা থেকে নিজেকে সেফ রাখার জন্য বিবৃতি দিয়েছেন, কেউ বা আবার একটুখানি কথা বলেছেন। অথচ উচিত ছিল ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে সবাই বলা। একটা তো আছে জাতিসংঘ, এটার নাম কেন যে জাতিসংঘ দিয়েছে আমি বুঝি না, কারণ এটা এরা জাতিসংঘের নাম দিয়ে সব কাজ করে, সব সময় তারা মুসলমানদের বিরুদ্ধে। এটার আসল নাম হওয়া উচিত মুসলিম জাতি নিধন সংঘ, কারণ এরা কাশ্মীরের নির্যাতিতদের পক্ষে কথা বলে না, এরা Chechnya, Bosnia, Iraq, Lebanon, Syria, ফিলিস্তিন সহ নির্যাতিতদের পক্ষে এরা কখনো কোনো কথা বলে। কাফির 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 কাফির। মুসলমান মুসলমানও কি হওয়া লাগবে? এক হওয়া লাগবে। বুখারীর হাদিসে নবীজি বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, মুমিনের সাথে মুমিনের সম্পর্ক হবে একটা দেয়ালে থাকা পারস্পরিক ইটের গাঁথুনির মতো। যদি সব মুসলমান পারস্পরিক লাগোয়া ইটের মতো এক থেকে একটা প্রাচীর তৈরি করতে পারে, সীসা ঢালা প্রাচীরের মতো যদি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে, দুনিয়ার কুফফাররা এই দেওয়ালকে কখনো ভেদ করতে পারবে না ইনশাআল্লাহ।